নমস্কার। সম্প্রতি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের বাংলাদেশ সফর নিয়ে বেশ কথা হচ্ছে, তাই না?
হ্যাঁ, হচ্ছে। আর সফরের শুরুটাই বেশ অন্যরকম ছিল।
ঠিক, মানে ঢাকায় আসতে হলো চীন হয়ে, ভারতের আকাশপথ এড়িয়ে। ভারত পাকিস্তান সম্পর্কের এখন যা অবস্থা, তাতে হয়তো এটাই স্বাভাবিক ছিল।
হুম হুম তবে সফরের কারণ হিসেবে যা বলা হয়েছিল, মানে বাণিজ্য বা কূটনীতি,
হ্যাঁ, ওগুলো তো ছিলই।
কিন্তু আলোচনা খুব তাড়াতাড়ি অন্যদিকে মোড় নিল। বাংলাদেশ আবার তুলল সেই পুরনো কিন্তু অত্যন্ত জরুরি দাবিটা।
একাত্তরের সালের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা।
একদম। আর এখান থেকেই মানে আলোচনাটা আরও গভীর দিকে চলে যায়।
কেন পাকিস্তানের জন্য এই ক্ষমা শব্দটা উচ্চারণ করা এত কঠিন? শুধু কি রাজনৈতিক কারণ, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে, ঐতিহাসিক বা আদর্শগত?
ঠিক, আমাদের আজকের উদ্দেশ্য এটাই, ওই সূত্র থেকে পাওয়া তথ্যগুলো বিশ্লেষণ করা। পাকিস্তানের এই দ্বিধার কারণ কি, এর ঐতিহাসিক ভিত্তি কোথায়, আর এর প্রভাবটা শুধু দুই দেশের সম্পর্কে নয়, এই অঞ্চলের ভূ রাজনীতিতে কিভাবে পড়ছে।
তাহলে প্রথমেই আসা যাক মূল ঘটনায়। বৈঠকে ঠিক কি হয়েছিল?
বৈঠকের শুরুতেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু একাত্তর প্রসঙ্গটা তোলা হয়।
গণহত্যার বিষয়টা?
হ্যাঁ, গণহত্যার ভয়াবহতার কথা মনে করিয়ে দেওয়া হয়। মৃতের সংখ্যা নিয়ে তো বিভিন্ন মত আছে, কেউ বলেন তিন লক্ষ, কেউ বলেন তিরিশ লক্ষ। সংখ্যাটা যাই হোক, ভয়াবহতা তো অনস্বীকার্য।
আর দাবিটা ছিল স্পষ্ট, পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা।
কিন্তু পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার, তার প্রতিক্রিয়াটা ছিল মানে বেশ অন্যরকম।
কিরকম?
তিনি সরাসরি ক্ষমার প্রসঙ্গটা একরকম এড়িয়েই গেলেন, বরং বললেন বাংলাদেশকে নাকি অতীত ভুলে মন পরিষ্কার করে এগিয়ে যেতে হবে। অনেকটা এরকম একটা পরামর্শ দিলেন।
অতীত ভুলে যেতে? এত সহজে?
শুধু তাই নয়, এরপর পাকিস্তান থেকে একটা আনুষ্ঠানিক বিবৃতিও দেওয়া হলো। সেখানে বলা হলো যে দুই দেশের মধ্যে নাকি অমীমাংসিত কিছুই আর নেই, সব নিষ্পত্তি হয়ে গেছে।
এটা তো বেশ অবাক করার মতো কথা। বাংলাদেশ সরকার নিশ্চয়ই এটা মেনে নেয়নি?
একেবারেই না। বাংলাদেশ খুব দ্রুত আর বেশ কঠোর ভাষাতে এটা প্রত্যাখ্যান করেছে। এটা সত্যিই বিস্ময়কর যে ইতিহাসের এত বড়, এত গভীর একটা ক্ষতকে পাকিস্তান এভাবে অস্বীকার করতে চাইছে।
কিন্তু প্রশ্নটা হলো কেন? কেন তারা এই একটা শব্দ ক্ষমা বলতে পারছে না? কি কারণ থাকতে পারে?
প্রথম কারণটা পাকিস্তানের একেবারে মানে যাকে বলে ভিত্তির সঙ্গে জড়িত, তাদের রাষ্ট্রের যে আদর্শগত বুনিয়াদ।
দ্বিজাতি তত্ত্ব?
হ্যাঁ, ঠিক ধরেছেন, দ্বিজাতি তত্ত্ব বা টু নেশন থিওরি।
এই তত্ত্বটা কিভাবে ক্ষমা চাওয়ার পথে বাধা হচ্ছে, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, পাকিস্তানের জন্মই তো হয়েছিল এই তত্ত্বের ওপর ভিত্তি করে যে হিন্দু আর মুসলমান ধর্ম আলাদা হওয়ার কারণে দুটো আলাদা জাতি, তারা একসঙ্গে এক দেশে থাকতে পারে না। এটাই ছিল ভারতভাগের মূল যুক্তি।
হুম।
কিন্তু উনিশশো একাত্তর সালে কি হল?
পাকিস্তান সেনাবাহিনী কাদের ওপর ঝাঁপিয়ে পড়ল? তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের ওপর, যারা ধর্মের দিক থেকে তো মূলত মুসলমানই ছিল।
ঠিক।
তাদের উপরেই চলানো হলো নৃশংস গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন।
তার মানে যে তত্ত্বের ভিত্তিতে দেশটা তৈরি হল, সেই তত্ত্বের অনুসারী মুসলিমদের উপরেই রাষ্ট্র চরম অত্যাচার চালাল।
ঠিক তাই। এখানেই তো আসল আদর্শগত সংঘাতটা। পাকিস্তান যদি আজকে আনুষ্ঠানিকভাবে উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চায় বা ধরুন স্বীকারও করে নেয়, তাহলে তো প্রকারান্তরে তারা এটাও মেনে নিচ্ছে যে তাদের রাষ্ট্রের মূল ভিত্তি ওই দ্বিজাতি তত্ত্ব, সেটা ভুল ছিল বা অন্ততপক্ষে ব্যর্থ হয়েছে।
তাহলে
এটা তো প্রমাণ করে দেয় যে শুধু ধর্মের ভিত্তিতে একটা রাষ্ট্র টিকিয়ে রাখা যায় না। আর পাকিস্তান নিজেই তার ফাউন্ডেশনাল আদর্শের বিরুদ্ধে কাজ করেছে।
এটা তো পাকিস্তানের রাষ্ট্রীয় পরিচয়ের জন্য একটা বিরাট সংকট তৈরি করে, তাই না?
নিঃসন্দেহে তাদের আইডেন্টিটির সংকট। তাই এই স্বীকারোক্তিটা এড়িয়ে যেতে তারা মরিয়া হয়ে চেষ্টা করে।
তার মানে ক্ষমা চাওয়ার বিষয়টা তাদের কাছে শুধু একটা কূটনৈতিক ব্যাপার নয়, এটা তাদের অস্তিত্বের সংকট। আচ্ছা, এটা গেল আদর্শগত কারণ, কিন্তু সূত্র কি অন্য কোনো কারণের কথাও বলছে? ধরুন আরও বাস্তব কোনো কারণ, অর্থনৈতিক।
হ্যাঁ, দ্বিতীয় কারণটার কথা বলছে, এবং সেটা অনেক বেশি বাস্তব, মানে সরাসরি অর্থনীতির সঙ্গে যুক্ত। সেটা হলো বিপুল পরিমাণ আর্থিক ক্ষতিপূরণের ভয়।
ক্ষতিপূরণ মানে ক্ষমা চাইলেই ক্ষতিপূরণ দিতে হবে?
দেখুন, যদি পাকিস্তান সরকার অফিসিয়ালি ক্ষমা চায়, তাহলে এর পরের স্বাভাবিক ধাপ কি হতে পারে? বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামে বা ধরুন দ্বিপাক্ষিকভাবে ক্ষতিপূরণের দাবি তুলতেই পারে। এটা তো খুব যৌক্তিক একটা পদ্ধতি হবে।
আচ্ছা, কী ধরনের ক্ষতিপূরণের কথা বলা হচ্ছে এখানে?
সূত্র অনুযায়ী এখানে দুটো বড় আর্থিক দাবির কথা আসছে। প্রথমটা সরাসরি একাত্তরের যুদ্ধের সাথে যুক্ত না হলেও তার ঠিক আগের ঘটনা, উনিশশো সত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে যে ভয়াবহ ঘূর্ণিঝড়টা হয়েছিল, হ্যাঁ, ভোলা সাইক্লোন।
ভোলা সাইক্লোন।
লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। তখন আন্তর্জাতিক মহল থেকে প্রচুর আর্থিক সাহায্য এসেছিল, কিন্তু অভিযোগটা হলো সেই টাকা দুর্গত মানুষের কাছে পৌঁছায়নি।
কোথায় গিয়েছিল টাকাটা?
অভিযোগ হল পশ্চিম পাকিস্তানের সামরিক জান্তা বা সরকার সেই টাকা আত্মসাৎ করেছিল।
তার মানে বাংলাদেশ এখন সেই পুরনো টাকা ফেরত চাইছে?
হ্যাঁ, এবং সেটা সুদসহ। বাংলাদেশ বিভিন্ন সময়ে এই দাবিটা কিন্তু তুলেছে। সূত্র বলছে এই অর্থের পরিমাণ, মানে সুদ, আসলে এখন প্রায় সাড়ে চার বিলিয়ন মার্কিন ডলার হতে পারে।
সাড়ে চার বিলিয়ন ডলার? এটা তো বিরাট অঙ্ক।
এটা তো গেল শুধু ঘূর্ণিঝড়ের সাহায্যের টাকা। এর থেকেও বড় আর্থিক দাবিটা আসতে পারে সরাসরি গণহত্যার ক্ষতিপূরণ হিসেবে।
গণহত্যার জন্য ক্ষতিপূরণ?
হ্যাঁ, যদি পাকিস্তান গণহত্যা স্বীকার করে, তাহলে আন্তর্জাতিক আইনের আওতায় বাংলাদেশ মানবতা বিরোধী অপরাধ আর গণহত্যার জন্য বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দাবি করতেই পারে।
সেই অঙ্কটা কেমন হতে পারে?
সেটা অনুমান করা খুব কঠিন, তবে নিঃসন্দেহে তা পাকিস্তানের এখনকার যে অর্থনৈতিক অবস্থা, মানে বেশ ভঙ্গুর অর্থনীতি, তার পক্ষে বহন করা প্রায় অসম্ভব।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে একদিকে দ্বিজাতি তত্ত্ব ভুল ছিল এটা মানতে পারার ভয়, মানে আদর্শগত সংকট, আর অন্যদিকে বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেওয়ার আশঙ্কা। এই দুই মিলিয়েই কি পাকিস্তান ক্ষমা চাইতে পারছে না?
আমাদের হাতে যে সূত্র আছে সে অনুযায়ী এই দুটিই মূল কারণ। ইশাকদারের ওই মন পরিষ্কার করার পরামর্শটা আসলে এই কঠিন বাস্তবতা থেকে মানে একরকম পালিয়ে যাওয়ার চেষ্টা, যেন বললেই ইতিহাস মুছে ফেলা যায়।
কিন্তু ইতিহাস তো আর মুছে ফেলা যায় না।
একেবারেই না।
আচ্ছা, এই পরিস্থিতিতে বাংলাদেশের বর্তমান সরকার, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার, তাদের অবস্থানটা ঠিক কি? দেখুন, একদিকে দেশের মানুষের একটা বিরাট চাপ আছে ন্যায় বিচারের জন্য, ক্ষমা আদায়ের জন্য, আবার অন্যদিকে পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার কিছু চেষ্টাও তো দেখা যাচ্ছে, যেমন সম্প্রতি ভিসা মুক্ত চলাচলের একটা চুক্তি হলো।
হুম, চুক্তিটা হয়েছে।
এই দুটো বিষয় একসাথে কিভাবে চলছে, এটা একটা চ্যালেঞ্জ তো বটেই।
অবশ্যই, এটা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দেখুন, বাংলাদেশের মানুষের কাছে, বিশেষ করে যারা মুক্তিযুদ্ধ দেখেছেন বা এর স্মৃতি, এর ইতিহাস বহন করছেন, তাদের কাছে পাকিস্তানের ক্ষমা চাওয়াটা শুধু একটা রাজনৈতিক বা কূটনৈতিক ব্যাপার নয়।
না, নিশ্চয়ই না।
এটা তাদের জাতীয় সত্তার প্রশ্ন, আত্মমর্যাদার প্রশ্ন, ন্যায় বিচারের প্রশ্ন। এটাকে অস্বীকার করা খুবই কঠিন। আবার বর্তমান সরকার, মানে অন্তর্বর্তীকালীন সরকার, তারা হয়তো প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক সহজ করতে চাইছে, পাকিস্তানও তার মধ্যে পড়ে। অর্থনৈতিক বা অন্য ক্ষেত্রে সুবিধা পাওয়ার চেষ্টা তো থাকেই।
ভিসা ফ্রি চুক্তিটা হয়তো তারই একটা অংশ।
হতে পারে। এই দুই বিপরীতমুখী চাপের মধ্যে ভারসাম্য রাখাটা, হ্যাঁ, নিঃসন্দেহে কঠিন হবে।
এই ভিসামুক্ত চুক্তির বিষয়টা আরেকটু ভাবার মতো। এর কি কোনো আঞ্চলিক প্রভাব থাকতে পারে? বিশেষ করে ভারতের নিরাপত্তার দিক থেকে। ভারতের তো কিছু উদ্বেগ থাকতেই পারে, তাই না?
অবশ্যই পারে, এবং তা নিয়ে আলোচনাও হচ্ছে। ভারত এই চুক্তির ব্যাপারে মানে স্বাভাবিকভাবেই কিছুটা উদ্বেগ হতে পারে। কারণটা স্পষ্ট।
কারণটা কি?
কারণ ভিসা ছাড়া যাতায়াতের সুযোগ ব্যবহার করে পাকিস্তান থেকে কোনো অবাঞ্ছিত লোক, ধরুন সন্ত্রাসবাদী বা গুপ্তচর, তারা তো সহজে বাংলাদেশে ঢুকে পড়তে পারে এবং তারপর সেখান থেকে ভারতে ঢোকার চেষ্টা করতে পারে।
হুম
এই আশঙ্কাটা তো উড়িয়ে দেওয়া যায় না, বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সাথে বাকি ভারতের যোগাযোগের যে সরু পথটা।
চিকেন স্নেক করিডোর।
হ্যাঁ, ওই চিকেনস নেক করিডোর। ওই এলাকাটা ভারতের জন্য খুবই স্পর্শকাতর।
তার মানে এই দ্বিপাক্ষিক চুক্তির একটা ত্রিপাক্ষিক বা আঞ্চলিক নিরাপত্তার দিকও আছে।
তাদের নিরাপত্তা নিয়ে চিন্তা থাকাটা খুবই স্বাভাবিক। কিন্তু উনিশশো একাত্তর সালের গণহত্যার বিষয়ে ভারতের অবস্থান খুব পরিষ্কার।
কি সেই অবস্থান?
ভারত সরকার কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে, বিশেষ করে জাতিসংঘে, নিয়মিতভাবেই একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীর নৃশংসতার কথা বলে, গণহত্যার কথা বলে, বাঙালি নারীদের ওপর যে পরিকল্পিত যৌন সহিংসতা চালানো হয়েছিল সেই ভয়াবহ ঘটনাগুলো তুলে ধরে।
তার মানে তারা বিষয়টাকে জিন্দা রেখেছে।
হ্যাঁ, ভারত মনে করে এবং বলেও যে এই গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ যদি ভুলে যাওয়া হয়, তাহলে ভবিষ্যতে একই ধরনের ঘটনার পুনরাবৃত্তির ঝুঁকি বাড়ে। কারণ অপরাধীরা যদি দেখে যে এত বড় অপরাধ করেও পার পাওয়া যায়, ক্ষমা চাইতে হয় না, তাহলে তো সেটা অন্যদেরও উৎসাহিত করতে পারে, তাই না?
ঠিক।
তাই ইতিহাসের এই কালো অধ্যায়টা মনে রাখা জরুরি, শুধু বাংলাদেশের জন্য নয়, পুরো মানব জাতির জন্যই জরুরি।
একদিকে পাকিস্তানের ক্ষমা না চাওয়ার পেছনে তাদের রাষ্ট্রের আদর্শের সংকট, আবার বিপুল আর্থিক ক্ষতিপূরণের ভয়। অন্যদিকে বাংলাদেশের জন্য এটা শুধু অতীতের ঘটনা নয়, এটা তাদের জাতীয় পরিচয়, আত্মমর্যাদা আর ন্যায় বিচারের এক অসমাপ্ত লড়াই। আর এর মধ্যেই ঢুকে পড়ছে বর্তমানের ভূ রাজনৈতিক সমীকরণ, আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নগুলো।
একদম। এটা শুধু দুটো দেশের কূটনীতিক টানাপোড়েন ভাবলে ভুল হবে। এর সঙ্গে জড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষের স্মৃতি, রক্ত, আত্মত্যাগ। জড়িয়ে আছে জাতীয় আদর্শের লড়াই, অর্থনৈতিক হিসাব নিকাশ আর এই উপমহাদেশের ভূ রাজনীতির জটিল খেলা।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর ঢাকা সফর নতুন করে সামনে এনেছে একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার সেই অমীমাংসিত প্রশ্নটা। পাকিস্তান ক্ষমা চাইতে রাজি নয়, যার পেছনে মূল কারণ সম্ভবত দুটো। এক, তাদের দ্বিজাতিতত্ত্বের আদর্শগত সংকট, আর দুই, বিলিয়ন ডলার ক্ষতিপূরণের বিরাট আর্থিক বোঝা।
হুম
অন্যদিকে বাংলাদেশের কাছে এটা জাতীয় অস্মিতা বা আত্মমর্যাদা আর ন্যায় বিচারের প্রশ্ন। তারা এটা সহজে ছাড়তে নারাজ। এর মধ্যে আবার ভিসা ফ্রি চুক্তির মতো ঘটনা ঘটেছে, যা আঞ্চলিক নিরাপত্তা, বিশেষ করে ভারতের জন্য নতুন করে উদ্বেগের কারণ হচ্ছে।
আর ভারতও কিন্তু আন্তর্জাতিক মঞ্চে একাত্তরের গণহত্যার বিষয়টা তুলে ধরে এর ঐতিহাসিক গুরুত্বটা বারবার মনে করিয়ে দিচ্ছে।
ঠিক। মূল দ্বন্দ্বটা তাহলে এখানেই, পাকিস্তানের অতীতকে অস্বীকার করার চেষ্টা বনাম বাংলাদেশের ঐতিহাসিক ন্যায় বিচার পাওয়ার আকাঙ্ক্ষা। এই দুটো একসাথে যাওয়াটা খুব কঠিন।
খুবই কঠিন, প্রায় অসম্ভব মনে হয়।
এই যে ঐতিহাসিক ক্ষত, এই ট্রমা, এটাকে আদৌ কখনো পুরোপুরি সারানো সম্ভব, নাকি এটা প্রজন্মের পর প্রজন্ম ধরে একটা অমীমাংসিত বোঝা হয়েই থেকে যাবে?